শুভ বিকাল আপনারা জানেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের আশিতম নির্দেশে একটু পরেই এখানে একটি ভারতীয় জনতা পার্টির পদযাত্রা এবং সংক্ষিপ্ত একটি পথসভা আছে সেই কারণে আমি জেলাতে আছি তা আজকে বহু প্রতীক্ষিত আমাদের যে এসএসসি রিক্রুটমেন্ট স্ক্যাম যা নিয়ে কলকাতা হাইকোর্টে তদানীন্তন বিচারপতি আজকের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের এজলাসে একটি অদম্য সাহসী আমাদের বঞ্চিত কর্মপ্রার্থী বোন প্রথম মামলা করে এর সূচনা করেছিলেন সেটা আপনারা সবাই জানেন যে ওয়েটিং লিস্টে তার নাম দু নম্বরে ছিল তার নাম বাতিল করে ফরওয়ার্ড ব্লক থেকে তৃণমূলে যোগদান করানো পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দিয়ে প্যানেল ভাঙা থেকেই এর প্রথম সূত্রপাত এবং অনেকেই অনেক তথ্য জানতেন না পরে পরে সবাই জেনেছেন অভিজিৎ গাঙ্গুলি মহোদয়কে তার বিচারপতি থাকাকালীন এজলাস বয়কট এজলাসে তালা লাগানো এজলাস ঘেরাও করা তৃণমূলপন্থী আইনজীবীদের দিয়ে তৃণমূল কংগ্রেসের লোকেরা এবং মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠরা এই কাজগুলো বাইশ সাল থেকে করেছেন এবং এই যে প্রথম তিনি দীর্ঘ হিয়ারিংয়ের পরে যে মামলা তিনি প্রত্যেকটা অর্ডার ওনার ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করে কখনও স্টে নেওয়া হয়েছে পরে সেটাসাইড হয়েছে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেছে এবং এই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের মহাসচিব এবং মন্ত্রিসভার সেকেন্ডম্যান পার্থ চট্টোপাধ্যায় এবং পুরো হায়ার এডুকেশন ডিপার্টমেন্ট সুবীরেশ বাবু সহ এস কে সহ কল্যাণময় গাঙ্গুলি সহ পুরো ডিপার্টমেন্টটাই জেলে গেছে ক্রমান্বয়ে এবং মহামান্য সুপ্রিম কোর্টে অভিজিৎ গাঙ্গুলির মহোদয়ের কিছু মন্তব্য এবং তাকে টার্গেট করে রাজ্য সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতে কোর্ট অভিজিৎ গাঙ্গুলিকে তদানীন্তন বিচারপতি আজকের প্রাক্তন বিচারপতিকে এই মামলা সংক্রান্ত বিষয় থেকে সরিয়ে রাখেন ডিভিশন বেঞ্চ তৈরি হয় সেই ডিভিশন বেঞ্চ গত বছর সম্পূর্ণ প্যানেলকে বাতিল করেন প্রথমত অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের যে জাজমেন্ট ছিল সেই জাজমেন্টে কিন্তু সাত হাজারের কাছাকাছি অবৈধভাবে নিয়োগ হওয়া লোকেদের বাতিল করার কথা বলা হয়েছিল কিন্তু সেই জাজমেন্টটাকে পলিটিক্যাল বলে বায়াস্ট বলে রাজ্য সরকার চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টে যান এবং পরবর্তীকালে রিকনস্টিটিউড ডিভিশন বেঞ্চ একই জিনিস হয় যেহেতু রাজ্য সরকার যোগ্য অযোগ্য বাছাই করেননি এসএসসিকে দিয়ে তাই সম্পূর্ণ প্যাটনেল বাতিল করতে জাজেরা বাধ্য হয় একইভাবে সুপ্রিম কোর্টেও কিন্তু আমরা যতগুলো হিয়ারিং লাইভ ভিউতে দেখেছি তাতে কিন্তু সুপ্রিম কোর্ট বারে বারেই রাজ্য সরকার এবং এসএসসি লইয়ারকে লয়ারকে যোগ্য অযোগ্য বাছাই করার জন্য সুযোগ দিয়েছেন এবং আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা যা আমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আপনারা দেখেছেন পুনর্বার আমি দেখাচ্ছি তিরিশা ডিসেম্বর এসএসসি অফিসে আমরা গিয়ে করজোড়ে বিনীতভাবে অনুরোধ করেছিলাম যে আপনারা ছ সাত হাজার অযোগ্য বা অবৈধ অর্থের বিনিময়ে রিক্রুটমেন্ট রুলস বাদ দিয়ে নিয়োগ করেছেন এদের আলাদা করুন দিয়ে আঠারো উনিশ হাজার যারা বৈধ তাদেরকে সেভ করুন এসএসসি চেয়ারম্যান বর্তমানে যিনি আছেন মিট করেননি পালিয়ে গেছিলেন সচিব আমাদের সঙ্গে মিট করে আপনারা দেখুন আমরা সেদিন থেকেই বলছি তখন সাতই জানুয়ারি ডেট ছিল আজকে এপ্রিল মাসে তিন তারিখে জাজমেন্ট এলো এই সুযোগ রাজ্য সরকারকে কলকাতায় ডিভিশন বেঞ্চও দিয়েছিল সুপ্রিম কোর্টও দিয়েছিল রাজ্য সরকার এই বিষয়ে করে কারণ রাজ্যে তো সরকার নেই একটু আগে যিনি প্রেস কনফারেন্স করেছেন চোরের মায়ের লম্বা গলা একটু আগে ইনি রামকে অ্যাটাক বামকে অ্যাটাক ঘুরিয়ে ফিরিয়ে অনেককে অ্যাটাক করেছেন কিন্তু মূল যে জায়গাটা আমি আপনাকে যদি পাস্ট রেকর্ড বলি তাহলে রাত্র বসু শিক্ষামন্ত্রী এবং অধ্যাপক চিত্তরঞ্জন মন্ডল পিএসসির চেয়ারম্যান থাকার সময় আমার যেটুকু দেখা বা জানা আছে এ ধরনের কাজ তারা করতে দেননি চিত্তরঞ্জন মন্ডল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কৃতি অধ্যাপক তিনি ঘৃণায় তিনি তৃণমূল কংগ্রেস অনেক আগে ত্যাগ করেছেন দু সালে পার্থ চ্যাটার্জিকে মন্ত্রিসভায় যুক্ত করার পরে শিক্ষা দপ্তর দেওয়ার পরে আজকে একটু আগেই চোরের মায়ের লম্বা গলা চোরেদের রানী তিনি বলেছেন এসএসসি দায়ী এসএসসির রাতে হাতে কোনো ক্ষমতা ছিল না পাঁচটা জোনে এসএসসি অফিস আছে শিলিগুড়ি মালদা বাঁকুড়া এই জোন অফিসগুলো পাঁচটাকে তুলে দেয় পার্থ চ্যাটার্জি এসে যেমন ডিপিএসসি তুলে দিয়েছিল জেলাতে সরাসরি বিকাশ ভবন থেকে রিক্রুটমেন্ট হয় এবং তিনি এসকে কে সিনহার নেতৃত্বে ষোলো সালের পরে একটা রিক্রুটমেন্ট কমিটি করেন ষোলো সালের রিক্রুটমেন্টেও অনেক যোগ্যরা মেধার ভিত্তিতে পরীক্ষার ভিত্তিতে চাকরি পায় আপনি মূল যে নিয়োগগুলো বিতর্কিত এবং অযোগ্য যা মহামান্য তদানীন্তন জাস্টিস আজকের সাংসদ অভিজিৎ গাঙ্গুলির ইনিশিয়াল জাজমেন্টে বলা আছে দেখবেন আঠারো উনিশ কুড়ি সালে কোভিডের সময় অফিস খুলিয়ে এস এম এস করে আঠেরো উনিশ কুড়ি একুশ এই চাকরিগুলো দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমি জানি না তিনি চাকরি বাতিল নিয়ে দায়ী করছেন অভিজিৎ গাঙ্গুলিকে বিকাশ ভট্টচার্যকে ঘুরিয়ে ফিরিয়ে আমাদেরকে আমি আপনাকে বলি আজকের যিনি ভারতবর্ষের উপরাষ্ট্রপতি আছেন তদানীন্তন রাজ্যপাল আজকে ওয়ান এইটটি এইটে রাজ্যপালকে নথি দেওয়া হয় না এ রাজ্যপাল মহোদয় তেমন চুপ করে সহ্য করছেন তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতির কাছে ক্যাবিনেটের সব নোট পাঠাতে বাধ্য হতো তিনি আটকে দিয়েছিলেন পাঁচই মে দু এই ক্যাবিনেটের নোট মমতা ব্যানার্জির কাছে অভিজিৎ গাঙ্গুলি মহোদয়ের প্রাইমারি জাজমেন্টের পরে পরেশ অধিকারীর মেয়েকে চাকরি দিতে গিয়ে প্রথম ধরা পড়ে এই হিউজ করাপশান সেখানে চেয়ার করেছে কে সেই মিটিংয়ে চেয়ার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সুপার নিউরিমারি নিউমারারেই